হ্যালো এভরিওয়ান, আজ রাখি পূর্ণিমা। সমস্ত ভাই দাদাদের জানাই রাখি পূর্ণিমার, ভাইদের জানাই শুভেচ্ছা, দাদাদের জানাই প্রণাম। আর স্নান আমার কমপ্লিট হয়ে গেছে, পুজো করতে যাব। আমার দাদা একদিন হলো জাস্ট লন্ডনে গেছে। আমি তো হ্যাঁ বাংলাদেশ থেকে গিয়েছে, নাহলে এখান থেকে গেলে তো আগেই রাখিটা পরানোর চেষ্টা করতাম।
বাংলাদেশ থেকে, এখান থেকে না।
এখান থেকে বেশ কতদিন আগে চলে গেছে, তাই রাখিটা পরাতে পারলাম না। মনটা তো খারাপই লাগে, রাখি পূর্ণিমা ভাইফোঁটার দিনগুলো মিস করি। কিন্তু প্রত্যেকবার আমি গণেশকে রাখি পরাই। এই দেখো আমার এই যে রাখিটা নিয়ে এসছে, আর নিচে যেয়ে গোপালকেও পরাবো। এই হচ্ছে রাখি পূর্ণিমার আমার দিনটা কি করে চলে, এইভাবেই চলে। প্রথমে এই যে গণেশকে পরিয়ে দেবো, আবার নিচে পুজো টুজো দিয়ে যেয়ে গোপালকে পরাবো। গণেশ ঠাকুরকে রাখি পরিয়ে যেমনটা বললাম, মন্দিরে যেয়ে দেড় ঘন্টার উপরে সমস্ত ঠাকুরের পুজো ভোগ সমস্ত কমপ্লিট করে গোপাল ঠাকুরকে রাখি পরিয়ে দিচ্ছি গপুকে। প্রত্যেকবারের মতো এবারও পরাচ্ছি, বললামই তো দাদা বাড়িতে নেই, যেহেতু এখানে থাকেন না তাহলে তো খুবই আনন্দ করা যেত। আর গুড্ডুকে দেখো জিন্স প্যান্ট টপ পরে গেছে ঠাকুরকে রাখি পরাতে। ওর জেম্মা বলছে মডার্ন যুগের সাথে ঠাকুরও মডার্ন হয়ে গেছে। এখন এসে কিন্তু ভাইকে রাখি পরাবে, নেক্সট ভিডিওতে দেখতে পারবে। পরিয়ে দিচ্ছে গোপালকে রাখি। ওদের একটু গিট দিতে সমস্যা হয়, ওদের তো এইভাবে অভ্যস্ত নয়, একটু সময় লেগে যাচ্ছে। কোনো ব্যাপার না, তিনটে গিট দিয়ে ছেড়ে দিবি। এইভাবে গপুকে রাখি পরাতে কিন্তু গুড্ডুও ভীষণ ভালোবাসে। বলেছে জন্মাষ্টমীও করবো এবার। আমি বললাম একদম ঠিক আছে করিস, যেহেতু ছুটির দিন আছে, শনিবার পড়েছে, পারবি। এই ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি। চলে এসছে ওপরে, এসে এই যে ভাইয়ের জন্য সংক্ষিপ্তভাবে একটু গুছিয়ে নিয়েছে। যখনকার যেমন তখনকার তেমনি, খুব যে আহামরি গিফট দিতে হবে তা নয়, তাতেই এরা খুশি। প্রথমে ওর আবদার একটু সিঁদুরের টিকা পরাবো, দেখেছে হয়তো, হ্যাঁ পরা। প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, ঘিয়ের প্রদীপ, একটু ভাইকে আশীর্বাদ করছে। তারপরে পরাবে রাখি, দেবে চিপস। সবচেয়ে ভালো লাগে ভাই বোনের সম্পর্ক যেন এরকম অটুট থাকুক, এটাই ভালো লাগে। আমি তো বলবো প্রত্যেক ভাই বোনের সম্পর্ক যেন আমাদের ভাই বোনের মতো থাকে। আমাদের ভাই বোনদের সম্পর্ক এত ভালো, আমার তো খুবই ভালো লাগে, মনে হয় মানুষের নজর না লাগে। আশা করি সেটা লাগবে না, প্রত্যেকে যেন এইভাবে সুস্থ সুন্দর ভালোভাবে জীবনযাপন করতে পারে। যাই হোক, ভাইকে পরিয়ে দেওয়ার পরে একটু মিষ্টি খাইয়ে দেবে, তারপরে গুড্ডুকেও পরিয়ে দেবে। গুড্ডু একটা এনেছে, ব্লিঙ্কেটে অর্ডার করেছে ওরা এইগুলো ব্লিঙ্কেটে। গুড্ডু রাখিগুলো বেশ ভালো হয়েছে আমার যেটা দেখা যাচ্ছে, আমি আমার কাছে তো খুব ভালো লাগছে। নাচটা নাও আছে যাতে নজর না লাগে ওর ভাইয়ের, ওর আবদার সেটা, কিন্তু না তাই কি আর লাগবে, ভগবান সহায় থাকলে সব কিছু ঠিক হয়ে যাবে। এই যে চিপস দিল, আর দিদির আবদার দেখো পা বাড়িয়ে দিয়েছে, ভাইকে বলছে নমস্কার করতে হবে। এই খুনসুটিগুলোই তো ভালো লাগে ভাই বোনদের, যে এই ছোটোবেলার এই খুনসুটি মিলমিশ এইগুলো সারা জীবন অটুট থাকুক, এটাই আমরা চাইবো। আশা করি তোমরাও চাইবে। প্রত্যেক ঘরে ঘরে ভাই বোনরা যেন এরকমই সুখ শান্তিতে থাকে।
একটু বড় করে নিয়ে আয়, বড় করে নিয়ে তো সুন্দর হয়ে যাবে।
সবচেয়ে বড় কথা দেখো, কম বেশি খাওয়া কম খাওয়া বড় কথা না, ওদের আনন্দ দুজনে মিলেমিশে থাকা, যে কয়জনই ভাই বোন হোক সবাই, এটাই বড় কথা।
এই তো তুই এটা রাখি বলে মানলি, তোর হাতে যেটা নজর আসছে এটা রাখি। রাখি, এটা তো রাখি।
এই যে দিদিকে ভাই পরিয়ে দিচ্ছে, ভাই তো ঠিকঠাক পড়াতেই পারে না, যাই হোক কোনো রকম বুঝিয়ে পড়িয়ে পড়ালো, ভালো লাগলে একটা।
দেখো দেখো ছেলের কাণ্ড দেখ।